বিশ পঁচিশটা দরখাস্ত, পঞ্চায়েতের কাছে দুশোটা দরখাস্ত, দেখান দেখি একটা। হিম্মত থাকলে, সৎসাহস থাকলে কালকে একটা দেখান তো কৈলাসহরবাসীকে।
যেখানে মূর্তি ছিল সেই ভাঙা স্তূপটা নিয়ে কিন্তু অনেকবার আমার কাছে অনেক লোক এসেছে যে সেটাকে সেখান থেকে সরিয়ে ফেলার জন্য, কারণ গত দু বছরে কমসে কম কুড়িটা অ্যাক্সিডেন্ট সেখানে হয়েছে। আর আমাদের পঞ্চায়েত বা ব্লকেও
সাফাই গাইছেন এখন, কি ছাপাই গাইছেন? উনার কাছে নাকি বিশ পঁচিশটা দরখাস্ত, পঞ্চায়েতের কাছে দুশোটা দরখাস্ত,
আমি দু বছর ধরে শ্রীরামপুরে আছি, কিন্তু সেখানে যে ভাঙা স্তূপটা, যেখানে মূর্তি ছিল সেই ভাঙা স্তূপটা নিয়ে কিন্তু অনেকবার আমার কাছে অনেক লোক এসেছে যে সেটাকে সেখান থেকে সরিয়ে ফেলার জন্য, কারণ গত দু বছরে কমসে কম কুড়িটা অ্যাক্সিডেন্ট সেখানে হয়েছে। যেহেতু সেখানে কোনো মূর্তি নেই, লাইট নেই, একটা ভাঙা স্তূপ পড়ে আছে। এবং সেটা নিয়ে অনেকবার আমাদের পঞ্চায়েত বা ব্লকেও অনেকগুলো পঞ্চায়েত থেকে সেদিক থেকে যারা আমাদের ভদ্রপল্লী বা মূর্তিছড়া বা মনুভেলির থেকে যারা যাতায়াত করে আসে বা গোলকপুর থেকে, তারা কিন্তু লিখিত অভিযোগ অনেকবার পঞ্চায়েতে জানিয়েছে সেটাকে সরিয়ে ফেলার জন্য। সেটা হয়তো এই দুদিন আগে আপনারা যেটা বললেন সেখানে একটা রামের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, সেটা কে বা কারা করেছে সেটাও আমরা বলতে পারবো না। দীর্ঘ সাত বছর ধরে এই ধ্বংসস্তূপটা পড়েছিল আর সেটাতে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেকগুলো অ্যাক্সিডেন্টের সাক্ষী আমি নিজে আছি, যাদেরকে হসপিটালাইজ হতে হয়েছে, যাদেরকে জীবিত ট্রিটমেন্ট অপারেশন করতে হয়েছে এখানে একটা ধ্বংসস্তূপ থাকার কারণে। যেহেতু এখানে কোনো মূর্তি ছিল না, কোনো কিছু ছিল না, একটা সিমেন্টের শুধু স্তূপ ছিল।
দেখান দেখি একটা। হিম্মত থাকলে, সৎসাহস থাকলে কালকে একটা দেখান তো কৈলাসহরবাসীকে। আর এই কাজটা করাতে গিয়ে আপনারা যাদেরকে বলেন আপনারা রাম ভক্ত, আপনারা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, হিন্দু, মুসলমান, খ্রিস্টান কারোর প্রতি আমাদের কোনো শ্রদ্ধা নেই। ভারতের সংবিধান হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত অংশের মানুষের জন্য তিনি সংখ্যাগরিষ্ঠ হন, সংখ্যালঘিষ্ঠ হন, সমান অধিকার দিয়েছে। রাষ্ট্রকে সমস্ত অংশের সমস্ত ধর্ম বিশ্বাসকে সমানভাবে মর্যাদা দিতে হবে। তাহলে আপনি ধর্মের প্রতীক ভগবানের মূর্তি প্রতিষ্ঠা করবেন রাতের অন্ধকারে কেন? রাতের অন্ধকারে তো চোর দাওর তাড়া না করে এসব কাজ। তো সেদিক থেকে যারা এই কাজটা করলো এরা রামকেও শ্রদ্ধা করে না, এরা ভগবান রামচন্দ্রেরও শত্রু। ভগবান রামচন্দ্রকেও তারা কলঙ্কিত করলো।